সাইয়দনা موسی আলাইহিস সালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া মাইয়াকুনু জালিস ইয়াউমুল কিয়ামা আল্লাহ আমার সাথে কিয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নতি jazza তোমার সাথী হবে কিয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোশত কাটে সাইয়দনা موسی আলাইহিস সালাম অবাক হলেন ঘটনা কি কসাই আমি হইলাম নবী আর আমার সাথে জানাতে থাকবে হাউ কাম इट्स পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললে নিজেই দেখে আসো এটা কেমন কসায় সাইয়েদুনা মুসা আলাইহিস সালাম 16 বসে দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কসায় শুধু গোশত কাটে গোশত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সায়দানা মুসালাইসাল্লাম ঘরের দরজার কড়া নাড়লেন কষাই বলে মান আনতা তুমি কে মুসালাইসাল্লাম বললেন না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবেন কষাই বলে আসেন সায়দানা মুসালাইসাল্লাম ঠুকলেন কষাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসাল্লাহাম বললেন যান কাজ সেরে আসেন মুসাল্লাহাম খেয়াল করলেন ওই ঘরে মাছার উপর থেকে বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোষ্ঠের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিড় করে কি যেন দোয়া পড়ে সুবান পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কসাই সেদিন মশালাইসাল্লামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ও পথিক খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মশালাইসাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কসাই বলে হাত দিহি উম্মি এটা আমার মা

কষাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কশ্চিম কালে হয়ে ইদোয়া কবুল হবে না আবেগের অবশ্যবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার ক্ষেতমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহ আল ইভিনি জালি সা মুসা ইয়াবাল ও আল্লাহ আমার ছেলের ক্ষেতমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় গাম্বার বন ইসরাইলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি মুসা ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু যাই না তোমার দরবারে শুধু একটাই যাওয়া একটাই ফরিয়া তুমি আমার ছেলেরে কেমতের দিন মুসার সাথে আসর নসিব করে দিও আমার ছেলে কষাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও

অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কশ্চিন কালে মিস হয় না চিল্লায় বলেন ঠিক মায়ের দোয়াটাও কবুল বদ কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদ করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদ কবুল এজন্য খবর আছে না নাই এক একটা মায়ের এক একটা বেবি জন্ম দিতে কষ্ট হয় না শুধু কষ্ট কি পরিমানে কষ্ট এটা মা জানে বাবা জানে না এজন্য বিষ্ণু বলেছেন মায়ের মর্যাদা বাবার চেয়ে কয় গুণ বেশি আবার আল্লাহ বলেছেন হামালাথু উম্মুহু বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহানা না আলা ওয়াহান ব্যথা কষ্ট জ্বালা পেইন বাবা সহ্য করে নাই করেছে কে অফিস আল আমাইন দুই বছর তোমারে বাবা দুধ খাওয়াই নাই দুধ খাওয়ালো কে মায়ের একে ধারে দুধের দাব কাটিয়া গায়ের চাম পাপসবা পোষবা নাইলে উরিণের হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মাহা এমন দরদি ভাবে কেউ হবে না আমার মহাগো ঠিক কিনা বিশ্বনি বললেন লাও কথা আতা জিলদাক গায়ের চামড়া গুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছ সেটার এক ঢোক দুধের সোধ আদায় হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নর্মাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুশ হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ইউনিট প্লাস থেকে ইউনিটের পেইনও তারা তারা ছাড়িয়ে গেছে ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা হাড্ডি একসাথে কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই